বিসমিল্লাহির রহমানির রহিম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ আওয়ামী লীগ। সম্মানিত ৭ নং মশাখালী ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু ভোটারদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল নির্বাচনী শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন।
আসন্ন ৫ জানুয়ারি রোজ বুধবার বহুল কাঙ্ক্ষিত ৭ নং মশাখালী ইউনিয়ন পরিষদ নির্বাচন। আর এই নির্বাচনে একজন সৎ, যোগ্য, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, বিশিষ্ট সমাজসেবক, এই মশাখালী ইউনিয়নবাসীর আত্মার আত্মীয়, সাবেক দুই দুইবারের সফল চেয়ারম্যান ও বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক সম্পাদক, আধুনিক গফরগাঁওয়ের রূপকার, গফরগাঁয়ের মা মাটি মানুষের নির্ভরতা, জননন্দিত নেতা জনাব ফাহমি গোলন্দাজ বাবেল এমপি মহোদয়ের অত্যন্ত আস্থাভাজন মোস্তফা কামাল মনি ভাই জননেত্রী শেখ হাসিনার নৌকা মার্কা প্রতীক নিয়ে আবারও চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন। তাই ভোট দিন, ভোট দিন, নৌকা মার্কায় আপনাদের সকলের মূল্যবান ভোট দিন। জননেত্রী শেখ হাসিনার মার্কা নৌকা মার্কা, বঙ্গবন্ধুর মার্কা নৌকা মার্কা, স্বাধীনতার মার্কা নৌকা মার্কা। ভোট দিন, ভোট দিন, নৌকা মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। আর হ্যাঁ, ভোট দেবেন না যারে তারে, তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়ন, বেকার সমস্যা সমাধান, মাদক ও সন্ত্রাসমুক্ত সমাজ ব্যবস্থা, রাস্তাঘাটের সংস্কার ও উন্নয়ন, বিধবা ও বয়স্ক ভাতা প্রদান, সর্বোপরি উদ্যোগী ভূমিকা পালন করবেন। আগামীর প্রত্যাশায় সকল জনগণের সুচিন্তিত রায় প্রত্যাশা করছেন। আর তাই তো নৌকা মার্কায় ভোট দিন, শেখ হাসিনার সালাম নিন, নৌকা মার্কায় ভোট দিন, আনতে হলে শুভ দিন, নৌকা মার্কায় ভোট দিন। আল্লাহ তুমি মেহেরবান।
মনি ভাইয়ের নৌকা মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান।
নৌকা মার্কার রেখমান।
এক বড় না দুই বড়?
সবাই বলে মনি ভাইয়ের মন বড়।
ইয়াং জেনারেশনের মনের কথা।
মনি ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
সামনে আসছে শুভ দিন,
নৌকা মার্কায় ভোট দিন।
আম্মু তুমি নামাজ পড়ো,
আর মনি ভাইয়ের জন্য দোয়া করো।
নদী নালায় আছে কত পানি,
মনি ভাই ভালো লোক, আমরা সবাই জানি।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে।
জি হ্যাঁ, বহু গুণে গুণান্বিত আমাদের মোস্তফা কামাল মনি ভাই। তাই তো আগামী 5 জানুয়ারি নৌকা মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের,
আর দোয়া চাই সকলের।
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিজয়ের মার্কা,
নৌকা মার্কা,
শান্তি সুখের মার্কা,
নৌকা মার্কা।
এই এলাকার জনগণ
মোস্তফা কামাল মনি ভাইয়ের আপনজন,
এলাকাবাসীর মুখের কথা,
মনি ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
নীল আকাশে উড়ছে চিল,
নৌকা মার্কায় মারোসিল।
যত জায়গায় গেছি ভাই,
যোগ্য প্রার্থী মনি ভাই।
ফুল আছে কত, যেমন গোলাপের মতো নয়।
প্রার্থী আছে শত, মনি ভাইয়ের মতো নয়।
দিয়েছি ভোট, দেব বারবার,
মনি ভাইকে ভোট দেব আবার।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে নয়।
দেখে শুনে বুঝে যোগ্য প্রার্থী মোস্তফা কামাল মনি ভাইকেই দেব।
এদিক সেদিক কি দরকার,
মনি ভাইয়ের নৌকা মার্কাই তো চমৎকার।
এই এলাকার সবাই কয়,
নৌকা মার্কার আবার হবে জয়।
ওগো মা চাচি খালা যান, আপনাদের সকলের ভোট বড় মূল্যবান।
তাই তো দেখে শুনে বুঝে মোস্তফা কামাল মনি ভাইকে নৌকা মার্কায় করবেন দান।
এলাকাবাসী বেঁধেছে জোট,
সবাই মিলে নৌকা মার্কায় দেবে ভোট।
জনগণের মতামত,
মনি ভাই ব্যক্তিসৎ,
মাগো তোমার একটি ভোটে,
মনি ভাইয়ের নৌকা মার্কা যাবে জিতে।
বোনগো তোমার একটি ভোটে,
নৌকা মার্কা যাবে জিতে।
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট,
সবাই মিলে মনি ভাইয়ের নৌকা মার্কায় দেবে ভোট।
দাদা দাদিকে বলে যাই,
নৌকা মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
নৌকা মার্কায় ভোট চাই।
কৃষক কৃষানি জেলে তাঁতি শ্রমিক ব্যবসায়ী মাঝি মল্লার মুখের কথা,
মোস্তফা কামাল মনি ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা, সব জায়গাতে তারই কথা।
হিংসা বিভেদ যাও ভুলে,
নৌকা মার্কা নাও হাতে তুলে,
রাখে আল্লাহ মারে কে,
নৌকা মার্কা ঠেকায় কে?
জেগেছে জনতা বেঁধেছে জোট,
মনি ভাইয়ের নৌকা মার্কায় দেবে ভোট।
যুবক ভাইদের বলে যাই,
নৌকা মার্কায় ভোট চাই।
ভোটার ভাইদের বলে যাই,
নৌকা মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের,
আর দোয়া চাই সকলের।
ভোরের বেলায় পাখির ডাক,
নৌকা মার্কা জিতে যাক,
সবার প্রিয় মার্কা,
মনি ভাইয়ের নৌকা মার্কা।
জয়ের মালা পরবে কারা?
মনি ভাইয়ের ভোটার যারা। তাই সম্মানিত 7 নং মশাখালী ইউনিয়নের মা বাবা, ভাই বোন বন্ধুগণ, আপনাদের প্রতি একটাই অনুরোধ, আগামী 5 জানুয়ারি বহুল কাঙ্ক্ষিত 7 নং মশাখালী ইউনিয়ন পরিষদ নির্বাচন। এই নির্বাচনে পুনরায় আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, এই মশাখালী ইউনিয়নবাসীর আশা আকাঙ্ক্ষার যোগ্য কাণ্ডারি, বিপদে আপদে ডাকলে যাকে কাছে পাই, সে আমাদের মোস্তফা কামাল মনি ভাই। তাই তো আবারও নৌকা মার্কায় সকলের ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। জয় জয় হবে জয়, নৌকা মার্কার হবে জয়। মোস্তফা কামাল মনি ভাইয়ের সালাম নিন, নৌকা মার্কায় ভোট দিন, স্বাধীনতার পক্ষে রায় দিন, নৌকা মার্কায় ভোট দিন। সৌজন্যে সোহেল রানা, সদস্য, মশাখালী ইউনিয়ন যুবলীগ।